এবং এর আগে কুণাল ঘোষ টালিগঞ্জে গালাগালি করেছিলেন, অরিজিৎ সিংকেও ছোট বড় অনেক কথা বলে সম্মান করেছেন।
পুলিশ তুমি চিন্তা করো,
এবার শ্রেয়া ঘোষাল তিনি তার নিজের কলকাতায় কারখানা ত্যাগ করলেন, বন্ধ করলেন।
পুলিশ তুমি চিন্তা করো,
একজন শিল্পী বা মানবতা প্রেমী একজন মানুষের কাছ থেকে এটাই তো এক্সপেক্টেড।
আমি একবার বলে ঢুকিয়ে দিই, আপনাকে মানুষরা বলছে পুলিশ কর্মচারীরা, আপনি একবার চিন্তা করো, এই রাজ্যে আপনার মেয়ে হচ্ছে, এই আপনার মেয়ে মমতাজ আপনাকে নিজের শিকার হবে।
উনি সঠিক কাজ করেছেন। তৃণমূল যে কোনো অজুহাতে মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করে যাচ্ছে। ওরা প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, তাতে শান্তি হয়নি। এখন সত্যি লোপাট করছে, মানুষ লোপাটের চেষ্টা করছে,
তাই চিন্তা করে দাবি
কিছুই হবে না। Diary of West Bengal basically যেভাবে ক্রমাগত অনুপ্রবেশ ঘটে বাংলাদেশ সীমান্ত দিয়ে, বাংলাদেশের মুসলমান সমাজ
ওই ঘর ভেঙে দিয়ে আর্জি করে তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করার পর সিবিআই,
এবং রোহিঙ্গারা যেভাবে ঢুকে পড়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি মানে হিন্দু মুসলিম রেশিও যে কারণে দেশ ভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, সেটা নষ্ট হয়ে যাচ্ছে।
সেই কারণে প্রমাণ দেওয়ার কিন্তু আমি পরিষ্কার ঈশ্বর উপরে আছে, ঈশ্বর উপরে আছে, ঈশ্বর ক্ষমা করবে না।
কিভাবে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এই অবৈধ উপায়ে বাংলাদেশ, অন্যান্য দেশ বা আসা এই রোহিঙ্গারা তাদের ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে এবং তারা সারা ভারতবর্ষে ছড়িয়ে গিয়ে বিভিন্ন নাশকতামূলক কাজে ধরা পড়ছে, সেইটাকে নিয়েই এই সিনেমা, অর্থাৎ সত্যিকে নিয়ে সিনেমাটা।
দুর্গা মা আসছে, মার কাছে প্রার্থনা করি, হে মা, অসুরকে তো বধ করেছ, মহিষাসুরকে তুমি বধ করেছ, এবার মহিষাসুরের এটাই প্রার্থনা।
এতে পশ্চিমবঙ্গের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না, চোরেদের ভাবমূর্তি ধরা পড়ছে।
আজ বলতে চাই, এই সেই মহিলা যে বিসর্জন হওয়ার পরে আপনাকে প্যান্ডেল আটকে রেখেছিল,
তাই কুণাল ঘোষেরা ভয় পেয়ে গেছেন, লোকে ভালো করে চোরেদের চিনে যাচ্ছে তো, এই তৃণমূল আপ্রাণ চেষ্টা করছে বিভিন্ন কথাবার্তা বলে ভয়টাই দেখিয়ে যাতে লোকে কিছু লোক অন্তত ওদের পাশে থাকে, সেরই থাকছে না।
এই খুলে এসেছে সমস্ত প্রতিমা তুলতে দেওয়া, প্রতিষ্ঠা করবা অসত্যের পরাজয়। তাই আসুন
তৃণমূলের অন্যান্য নেতা মন্ত্রীরা চুপ করে গেছে। কুণাল ঘোষ এমনি
বাংলাকে
অপ্রয়োজনীয় কথা বলা ওনার স্বভাবের মধ্যে রয়েছে, তাই করছেন। মানুষ ওদের সঙ্গে নেই, কেউ নেই, ওনার কথার কোনো দাম নেই। তৃণমূলের পক্ষে একসময় থাকা শিল্পী, লেখক, কবি তারা অনেক অন্যায় সহ্য করেছে,
এখানে শৃঙ্খল মিছিল যাবে, দুর্গা প্রতিমার বিসর্জন
কিন্তু এত অন্যায় দেখতে দেখতে তাদেরও খারাপ লাগা তৈরি হয়েছে।
রয়েছে, তাদের সামনে গিয়ে
কিন্তু যেভাবে আর্জি করে সুপরিকল্পিত ভাবে রাজ্য সরকারের পুলিশ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্ট এবং পিডাব্লিউডি তে দিয়ে একজন মহিলা ডাক্তারকে পরিকল্পিতভাবে মাফিয়াদের এগেনস্টে কথা বলার জন্য পরিকল্পিত হত্যা করা হলো, সেটা দেখে আর কেউ তৃণমূলের সঙ্গে নেই।
একটু খোঁজ নিয়ে দেখ, পশ্চিমবাংলার চলে আসেনি। বলছে না, আমরা পশ্চিমবঙ্গে এসেছি, তবে এটাও তাড়াতাড়ি মানুষ সচেতন হবে, এটাও হবে,
যারা তৃণমূলের ভোটার তারাও এই জাস্টিস করলে তারা নেমেছে। জাস্টিস হয়, বিচার জাস্টিস কখন দিতে পারে? তথ্য প্রমাণের উপরে। প্রথম দিন
বলতে চান, এই সেই অপরাধী আপনাকে
রাজ্য সরকারের পুলিশ সেই সমস্ত প্রমাণ লোপাট করেছে, সুপ্রিম কোর্টে আলোচিত হয়েছে।
যে
তাই কেউ এই প্রমাণ লোপাট করা, ডাক্তার মারা, মানুষ মারা, রক্ত পিপাসু ক্রিমিনালদের আড়াল করা তৃণমূলের সঙ্গে থাকতে চাইছে না।
মানুষকে বাঁচাও,
তাই তৃণমূল রেগে গেছে, হতাশার কথা বলছে, বুঝতে পারছে ছাব্বিশে ক্ষমতায় থাকতে পারবে না।
বাঁচাও, বাংলা সংস্কৃতিকে বাঁচাও। এই
পশ্চিমবঙ্গের মানুষ কেউ এদের সঙ্গে নেই, মায়েরা নেই, বোনেরা নেই, দল মত নির্বিশেষে কেউ তৃণমূলের সঙ্গে নেই।
আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আপনাদের কাছে
শুধুমাত্র ক্রিমিনাল আছে, পুলিশ আছে আর কুণাল ঘোষ আছে।
আপনাদের সকলকে নমস্কার ও শুভেচ্ছা জানিয়ে যে সকল
আর তৃণমূলের সঙ্গে তৃণমূলের নেতা মন্ত্রীরাও অনেকে নেই। সিভিক ভলেন্টিয়ার কারা?
আমাদের
আর কলেজে ধরা পড়েছে সে বলুন, বা জোড়াসাঁকোতে রবীন্দ্র ভারতীর কাছে যে ভলেন্টিয়ার ধরা পড়লে সে কে?
উপস্থিত আছে সুকান্ত দাস স্বাগত, সুকান্ত দাস স্বাগত।
এরা তৃণমূলের কর্মী।
আমাদের রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার স্বাগত,
এদের সিভিক পুলিশ হতে গেলে এনসিসি করতে লাগে না, কোনো নিয়মানুবর্তিতা লাগে না।
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগত,
তাদের যেটা লাগে সেটা হচ্ছে
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগত,
তৃণমূল করবার অভিজ্ঞতা।
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগত।
মাতাল ছিল,
আমাদের রাজ্যের সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগত।
প্রতিবাদী আন্দোলনকে আটকাবার চেষ্টা করেছিল, ডিভাইডারে ধাক্কা মেরে ধরা পড়েছে। এটাই তো চরিত্র তৃণমূলের।
আমি কৌস্তভ বাগচিকে মাইক দিচ্ছি।
এরাই তো সিভিক পুলিশ, এরাই তো তৃণমূল কর্মী। কি বলা যাবে?